এখন স্ক্রিনে আপনারা যে অস্ত্রটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাশিয়ার তৈরি একটি বিশাল সাইজের ICBM. ICBM হলো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, আর এই অস্ত্রটি পরমাণু যুদ্ধে ব্যবহার করা হয়ে থাকে। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে রাশিয়া এখন এই ICBM দিয়ে ইউক্রেনের ভূখণ্ডে হামলা চালিয়েছে। সম্প্রতি ইউক্রেনে হামলা চালিয়েছে পুতিন বাহিনী। ইউক্রেনের ভূখণ্ডে এই প্রথম ICBM দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। বাংলাদেশের বিখ্যাত গণমাধ্যম the daily Ittefaq এই বিষয়টি নিয়ে নিউজ করেছে। নিউজটিতে দেখানো হয়েছে ইউক্রেনে হামলার প্রথমবারের মতো আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM ছুড়ল রাশিয়া। কিয়েভের বিমান বাহিনী বলছে, স্থানীয় সময় বৃহস্পতিবার ইউক্রেনে হামলার সময় এই ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করেছে মস্কো। ICBM এর হাজার হাজার কিলোমিটার দূরে পরমাণু হামলার জন্য এটি ডিজাইন করা হয়েছে, আর রাশিয়া এই ICBM দ্বারা ইউক্রেনে হামলা চালিয়েছে। সেটির মডেল হলো R S twenty eight Sarmat, আর এটি খুবই ভয়ঙ্কর একটি ICBM. পৃথিবীর ইতিহাসে এত ভয়ঙ্কর ICBM এর আগে কোনো দেশ তৈরি করতে পারেনি। তবে রাশিয়া এই ক্ষেপণাস্ত্রের ভেতরে পরমাণু ওয়ারহেডের পরিবর্তে সাধারণ বিস্ফোরক রেখেছিল, আর এ কারণে ইউক্রেনের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইউক্রেনে রাশিয়ার হামলা ছিল মূলত একটি সতর্কবার্তা। আপনারা হয়তো জানেন যে গত কিছুদিন আগে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে অনুমতি দিয়েছে তাদের অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানোর। তারই ধারাবাহিকতায় ইউক্রেন কিন্তু আমেরিকার তৈরি অস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছিল। যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত দূরপাল্লার army tactical missile system A T S M S ব্যবহার করে ইউক্রেনে প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে। যদিও এই হামলায় রাশিয়ার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তারপর রাশিয়া সেই হামলার প্রতিবাদে ইউক্রেনে প্রথমবারের মতো ICBM ছুড়ল। তবে রাশিয়ার ক্ষেপণাস্ত্রটিতে কী ধরনের ওয়ারহেড ছিল বা কী ধরনের বিস্ফোরক ছিল তা ইউক্রেনীয়রা স্পষ্ট করেনি। যদিও এটিতে পরমাণু অস্ত্র সজ্জিত ছিল না, এমন কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলেছেন, বিষয়টি নিশ্চিত হলে এটি হবে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের প্রথম সামরিক ব্যবহার। অর্থাৎ রাশিয়া পৃথিবীর একমাত্র দেশ যারা যুদ্ধক্ষেত্রে সরাসরি ICBM ব্যবহার করল, আর যেটি পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। ইউক্রেনের বিমান বাহিনী আরও জানায়, রাশিয়াতে ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তাদের দেশে হামলা চালিয়েছে। সেটি মূলত রাশিয়ার তৈরি R S twenty eight Sarmat মডেলের একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। এটি পাঁচ হাজার আটশো কিলোমিটার পাল্লার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, অর্থাৎ এটি দ্বারা পাঁচ হাজার আটশো কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। Central for Strategic and International Studies অনুসারে আর এস টোয়েন্টি এইট প্রথম দুই হাজার চোদ্দ সালে সফলভাবে পরীক্ষা করা হয়েছিল রাশিয়াতে। অনুমান করা হয় এটি চল্লিশ ফুট দীর্ঘ এবং ছত্রিশ টন ওজনের। এটি আটশো কেজি পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। যদিও ইউক্রেন হামলার সময় রাশিয়া এটিতে নর্মাল ওয়ারহেড বহন করেছে। রাশিয়ার এই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ছোড়ার মাধ্যমে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্ত খুলে গিয়েছে বলে নিউজ করেছে ইউরো নিউজ নামক একটি ওয়েবসাইট। তাদের এই নিউজে দেখানো হয়েছে যে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা বাড়ছে এবং এই রুশ বিমান হামলার ফলে কিয়েভেতে যুক্তরাষ্ট্রসহ চার দেশের দূতাবাস বন্ধ এবং ইউরোপীয় মার্কিন নাগরিকদের নিজ দেশে ফিরিয়ে নিয়ে যাচ্ছে সেই দেশগুলো। রাশিয়া ইউক্রেন যুদ্ধ দীর্ঘ তিন বছর পার হলেও এটি বন্ধের কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। এমনকি যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর যুদ্ধ বন্ধ হবে এমন আশা করা হয়েছিল, কিন্তু তিনি ক্ষমতা গ্রহণের দুই মাস আগে প্রেসিডেন্ট জো বাইডেন মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা চালানোর অনুমতি দেওয়ার পর থেকে সে আশঙ্কা ফিকে হয়ে গেছে। এবার প্রেসিডেন্ট বাইডেন ইউক্রেনকে মনুষ্যবিহীন মাইন সরবরাহ করার অনুমতি দিয়েছেন। এর ফলে পূর্ব ইউরোপে বাড়ছে পরমাণু হামলার সংখ্যা, পরিস্থিতির দিকে মোড় নিয়েছে। তাতে সংঘাতে আরও অনেক দেশ জড়িয়ে পড়া আশ্চর্যের নয়, আর সেটি তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারে বলে মনে করেছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। ইতিমধ্যে কিন্তু রুশ বিমান হামলার আশঙ্কা চার দেশে দূতাবাস বন্ধ হয়ে গেছে ইউক্রেনে। রাশিয়ার ক্ষেপণাস্ত্র army tactical missile system A T S M S দিয়ে রাশিয়া হামলা চালিয়েছিল ইউক্রেন। এতে তেমন কোনো হতাহতের ঘটনা না ঘটলেও হামলা উত্তেজনা ছড়িয়েছে, কারণ এর আগে মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলার ঘটনা ঘটেনি। বরং ইউক্রেনের বরাবর অনুরোধ সত্ত্বেও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব সে অনুমতি দেয়নি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার পর বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতার শেষ সময়ে এসে সেই অনুমতি দিয়ে যুদ্ধের উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এছাড়া তিনি ইউক্রেনকে মানুষবিহীন মাইন দেওয়ার প্রস্তাব অনুমোদন দিয়েছেন। এক মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। তবে এই মাইন ইউক্রেনের ভেতরে ব্যবহার করতে হবে, যদিও জনসংখ্যা অধ্যুষিত এলাকায় ব্যবহার করতে পারবে না প্রেসিডেন্ট জেলেনস্কির বাহিনী। রাশিয়ার হামলার আশঙ্কা ইউক্রেনে এই অবস্থিত নিজেদের দূতাবাস সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত বুধবার বিমান হামলা হতে পারে বলে তথ্য পাওয়ার পর দ্রুত সময়ের মধ্যেই দূতাবাসের দরজা বন্ধ করে দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়া ইউক্রেনের হামলা নিয়ে চলমান উত্তেজনার মধ্যে এমন একটি পদক্ষেপ নেয় ওয়াশিংটন। ইউক্রেনের রাজধানী কিয়েভে অবস্থিত মার্কিন দূতাবাস কর্তৃপক্ষ বলেছে, গত বুধবার বিমান হামলা হবার আশঙ্কা ছিল বলে সুনির্দিষ্ট তথ্য পেয়েছে তারা। এজন্য দ্রুত দূতাবাসের দরজা বন্ধ করে দেওয়া হয়। শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের নয়, আরও নেটো সদস্যভুক্ত দেশগুলো ইউক্রেনের তাদের দূতাবাসটি বন্ধ করে দেওয়া হয়। আর সে দেশটি হলো ইতালি এবং স্পেন। এই তিনটি দেশ রাশিয়ার ভয়ে ইউক্রেনের ভেতরে তাদের দূতাবাস বন্ধ করে দিয়েছে। আবার এদিকে অনলাইন ভিত্তিক এনডিটিভি অনলাইন ডেস্ক জানিয়েছে যে পরমাণু যুদ্ধ হলে প্রায় পাঁচশো কোটি মানুষের মৃত্যু হতে পারে। তারা অনেক রিসার্চ ও গবেষণা থেকে এই তথ্যটি পেয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকেই অনেকে পরমাণু অস্ত্র ব্যবহারের আশঙ্কা করছেন। বিশেষ করে রাশিয়ার পরমাণু অস্ত্র বহনে সক্ষম যে আইসিবিএম দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে, এটিকে কেন্দ্র করে সকল জল্পনা কল্পনা শুরু। সকলে মনে করছে যে রাশিয়া যেহেতু তাদের পারমাণবিক অস্ত্র বহনকারী অস্ত্র দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে, সেহেতু যদি ওখানে বড় কোনো পদক্ষেপ নেয় রাশিয়ার বিরুদ্ধে, তাহলে নেটোভিত্তিক কোনো দেশ যদি রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে কিন্তু রাশিয়া অবশ্যই পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। আর রাশিয়া যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করে, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। আর তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে পারমাণবিক যুদ্ধ শুরু হবে। আর পরমাণু যুদ্ধ শুরু হলে বিশ্বে প্রায় পাঁচশো কোটি মানুষ মারা যেতে পারে। রাশিয়ার অভিযোগ, অন্য দেশগুলোর নিরাপত্তা এবং স্বার্থ বিঘ্নিত করে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন কার্যক্রম পুরো পৃথিবীর পরমাণু যুদ্ধের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে।
গত সোমবার ওয়াশিংটনে অবস্থিত রাশিয়ার দূতাবাসের এক বিবৃতিতে এই অভিযোগটি তোলা হয়েছে। বিপরীতে ইউক্রেনের সাথে রাশিয়ার পরমাণু যুদ্ধ শুরু করতে পারে এমন অভিযোগ প্রতিনিয়ত তৈরি করে আসছে পশ্চিমা বিশ্ব ও নেটো। এমন পরিস্থিতিতে এক গবেষণায় দাবি করা হয়েছে যে পরমাণু শক্তিধর এই দুটি দেশ যদি যুদ্ধে জড়ায় তাহলে বিশ্বে প্রায় পাঁচশো কোটি মানুষ অন্তত এক দশক না খেয়ে থাকবে এবং মৃত্যুর সম্মুখীন হবে। এমনকি অপেক্ষাকৃত ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধে জড়ালেও প্রায় পঁচিশ কোটি মানুষের দুই বছর না খেয়ে থাকতে হবে। এমনকি এই দুই দেশের মধ্যে পরমাণু যুদ্ধ শুরু হলে অন্তত দুইশো কোটি মানুষ মারা যেতে পারে। পারমাণবিক বোমা হামলার কারণে শহরের শিল্প এলাকা ধ্বংস এবং বায়ুমণ্ডলে বিপুল পরিমাণের বিষাক্ত রেডিয়েশন ও কার্বনের ধুলিতে ঢেকে যাবে। এটি পুরো বিশ্বে ছড়িয়ে পড়লে ভূপৃষ্ঠ থেকে ঠিকমতো আলো পৌঁছাতে পারবে না, ফলে স্বাভাবিকভাবেই খাদ্য উৎপাদন বন্ধ থাকবে। আর এতে করে সারা বিশ্বব্যাপী দুর্ভিক্ষ দেখা দিতে পারে আর পৃথিবীর প্রায় পাঁচশো কোটি মানুষের মৃত্যু হতে পারে। তাই আমরা কখনোই চাইব না যে পুরো বিশ্বব্যাপী পরমাণু যুদ্ধ শুরু হোক। এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আর চ্যানেলের নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।